এইমাত্র পাওয়া। মালয়েশিয়ার সম্ভাবনাময় দশ খাতে সুযোগ নিতে পারে বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া সম্ভাবনাময় দশটি খাতে সুযোগ নিতে পারে বাংলাদেশ। এক্ষেত্রে প্রয়োজন গ্লোবালাইজেশনের সঙ্গে তাল মিলিয়ে দক্ষতা বৃদ্ধি। দেশটির সম্ভাবনাময় খাতগুলোর মধ্যে রয়েছে electrical, aerospace, chemicals, electronics, energy, power, যোগাযোগ প্রযুক্তি, চিকিৎসা যন্ত্রপাতি, ফার্মাসিউটিক্যাল, খাদ্য উৎপাদন, সার্ভিস, গ্লোবাল বিজনেস সার্ভিসেস, তথ্য, পাইকারি এবং খুচরা ব্যবসার মতো উল্লেখযোগ্য। মালয় মেইলের এক প্রতিবেদনে বলা হয়, দেশটিতে আগামী পাঁচ বছরের মধ্যে এক শূন্যটি খাতে মোট ছয় লাখ বিশ হাজার মালয়েশিয়ান কর্মীর চাকরি ঝুঁকিতে রয়েছে। আঠারো নভেম্বর ট্যালেন্ট কর্প অধ্যয়ন উদ্বোধন অনুষ্ঠানে দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়ং বলেছেন, দ্রুত পরিবর্তনশীল কর্মক্ষেত্রে মালয়েশিয়ানদের দক্ষতা বৃদ্ধি এবং ডিজিটালাইজেশন গ্রহণের আহ্বান জানিয়ে বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই, ডিজিটালাইজেশন এবং সবুজ অর্থনীতির উত্থানের প্রেক্ষাপটে মালয়েশিয়ানদের প্রযুক্তিকে জীবিকার জন্য হুমকি হিসেবে নয়, বরং এটি গ্রহণ করা উচিত। এগুলো এমন উপকরণ যা মানুষের সক্ষমতা বাড়াতে, সৃজনশীলতাকে উৎসাহিত করতে এবং সহযোগিতার পথ খুলে দিতে পারে। পত্রিকাটি আরও জানিয়েছে, এই খাতগুলো অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বেছে নেওয়া হয়েছে কারণ এগুলো সম্মিলিতভাবে মালয়েশিয়ার মোট দেশজ উৎপাদনের জিডিপি ছয় শূন্য শতাংশে অবদান রাখে এবং দক্ষ ও আধাদক্ষ কর্মীদের মধ্যে তিন এক শতাংশের মতো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। মালয়েশিয়া এ সমস্যাগুলোর সমাধানের জন্য ট্যালেন্ট কর্প মাইমাহির নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে, যা গাইডেন্স ও industry trends, skills mapping and career pathway তৈরিতে সহায়তা করবে। এছাড়া এটি ফিউচার স্কিলস ট্যালেন্ট কাউন্সিল দ্বারা পরিপূরক, যা ইন্ডাস্ট্রি লিডার্সদের, সরকারি সংস্থা এবং একাডেমিক দক্ষতার ঘাটতি মোকাবিলার জন্য একত্রীকরণে কাজ করে। মালয় মেইল জানিয়েছে, ট্যালেন্ট কর্পের ছয় মাসে সম্পন্ন হওয়া এক গবেষণায় উঠে এসেছে, আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে এক শূন্যটি প্রধান খাতে ছয় দুই শূন্য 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 চাকরি সৃষ্টি হতে পারে, যা দেশজ কর্মীদের এক আট শতাংশ দক্ষতার উল্লেখযোগ্য পরিবর্তনের মুখোমুখি হবে। এছাড়া অতিরিক্ত বারো লাখ চাকরিকেও প্রভাবিত করতে পারে, যার ফলে মোট আঠারো লাখ কর্মীদের এ পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে প্রয়োজন দক্ষতা বৃদ্ধি। ট্যালেন্ট কর্পের গবেষণায় হাইলাইট করা এক শূন্যটি প্রধান খাত ছাড়াও মোট ষাটটি নতুন উদীয়মান পেশার তালিকা করা হয়েছে, যা সাত শূন্য শতাংশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই এবং ডিজিটাল প্রযুক্তির সঙ্গে সম্পর্কিত এবং দুই শূন্য শতাংশ টেকসই এবং গ্রিন ইনিশিয়েটিভের সঙ্গে জড়িত। এছাড়া ডেটা ইঞ্জিনিয়ার, সাস্টেইন স্পেশালিস্ট এবং ড্রোন পাইলটের মতো গুরুত্বপূর্ণ পেশাগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। এক্ষেত্রে গ্লোবালাইজেশনের সঙ্গে তাল মিলিয়ে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে মালয়েশিয়া সম্ভাবনাময় এ খাতগুলোতে বাংলাদেশ সুযোগ নিতে পারে বলেছেন দেশটিতে কর্মরত প্রবাসী বাংলাদেশি গবেষকরা।